নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি করব সেটি হলো কুমড়োর একটি রেসিপি। এর জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে ওর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো আদা জিরে বাটা। ভালো করে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে একসাথে কষিয়ে নেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি আগে থেকে কুমড়োগুলোকে সেদ্ধ করে একটু গলিয়ে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এটা কুমড়োর একদম স্মুথ একটা রেসিপি। এরপর ভালো করে কুমড়োটাকে এইভাবে খুন্তির সাহায্যে আরও গলিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটুখানি নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা আগলা করে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তৈরি আমাদের কুমড়োর একটি রেসিপি। এটা রুটির সঙ্গেও খেতে কিন্তু দারুণ মজা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন।